আসসালামু আলাইকুম। আজকে তোমরা বাংলা পরীক্ষা দিলা। বাংলা পরীক্ষায় 20টা বহুনির্বাচনী প্রশ্ন ছিল। এখন তোমাদেরকে 20টা বহুনির্বাচনী প্রশ্নের উত্তর দাগিয়ে দিব। ১ নম্বর, ভাব ও কাজ সম্বন্ধে কাদেরকে আশা ভরসার স্থল বলা হয়েছে? গ যুবক। ২, টিনের বাক্সটা কোথায় লুকিয়ে রাখা হয়েছিল? ক বিচুলি গাদা। ৩, রূপাই কবিতায় কোন ঋতুর উল্লেখ রয়েছে? ক বর্ষা। তাহলে ১ গ যুবক, ২ ক বিচুলি গাদা, ৩ ক বর্ষা। ৪ নম্বরে ৪ আর ৫ একটা উদ্দীপক থেকে লিখতে হবে। ৪ নম্বর উদ্দীপকে ফুটে ওঠা ভাবটি কোন কবিতায় ফুটে উঠেছে? গ নদীর স্বপ্ন। ৫ নম্বর, সাদৃশ্যপূর্ণ ভাবটির বিপরীত ভাব নিচের কোন পংক্তিটিতে বিদ্যমান? ক কহিলেন শেষে ক্রূর হাসি হেসে আচ্ছা সে দেখা যাবে। ৬ নম্বর, জাগো তবে অরণ্য কন্যারা কবিতায় কবি ব্যথিত হয়েছেন কেন? ঘ অরণ্য নিধন লক্ষ্য করে। ৭, তরুলতা শিরে তোমারই প্রসাদ, এখানে প্রসাদ কথাটি দিয়ে কি বোঝানো হয়েছে? খ করুণা। ৮, সুফিয়া কামাল গণগ্রন্থাগারে গিয়ে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ পছন্দ মতো বই পড়ে, এই গ্রন্থাগারটিকে বলা হয় ২ ব্যক্তিগত সাধারণ লাইব্রেরি। এই যে খ উত্তর হবে কি সাধারণ লাইব্রেরি। ৯, মালির বউ অতিথিকে মেরে বের করে দেন কেন? খ খাবারের ভাগ দিবে না। ১০, কোন অনুষ্ঠান লুপ্ত? এটা ঘ পূর্ণা হবে। ১১, প যোগ অ সমান ব, সন্ধির এই নিয়মের উদাহরণ কোনটি? খ সুবন্ত। ১২, কেবল অপ্রাণীবাচক শব্দের বহুবচন বোঝাতে কোনগুলো ব্যবহৃত হয়? ক পুঞ্জ, মালা, রাজি। ১৩ নম্বর, ইংরেজদের নৌবহর বিশ্বখ্যাত, এখানে বাক্যে নৌবহর সমষ্টিবাচক বিশেষ্য। ১৪ নম্বর, মা শিশুকে দুধ খাওয়াচ্ছেন কোন ক্রিয়ার উদাহরণ? দ্বিকর্মক। ১৫ নম্বর, নিচের কোনটি অনুকার শব্দ? ঘ গোছ গাছ। ১৬ নম্বর, কথাটি বলা সহজ করা কঠিন, এই বাক্যে কোন বিরাম চিহ্ন বসবে? ক সেমিকোলন। ১৭ নম্বর, কোন বানানটি সঠিক? গ পরান্ন। ১৮ নম্বর, অভিধানে ব্যবহৃত বর্ণানুক্রমে কয়ের পরে কি বসে? খ ক্ষীয়, এই যে যুক্ত বর্ণ যেটা আছে ক যোগ মূর্ধন্য স, এটা ক্ষীয়।
19 নম্বর, নদী শব্দের সমার্থক শব্দ কি? তটিনী। 20 নম্বর, টাকার গরম বাগধারাটির অর্থ কি? অর্থের অহংকার। কমেন্ট করে তোমরা জানাও তোমাদের কয়টা হয়েছে, এবং তোমাদের জন্য ইংরেজি সাজেশন দেওয়া হয়েছে, আগামীকাল ইংরেজি পরীক্ষা ভালোভাবে পড়বা ইনশাল্লাহ। আজকে আমরা যেরকম রচনামূলক অংশে কমন দিয়েছিলাম, ইনশাল্লাহ আমাদের সাজেশন থেকে আগামীকালও তোমরা কমন পাবা। ধন্যবাদ।